বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। ক্লাস ব্যাংকের অর্থায়নে আয়োজিত আজকের এই অনলাইন পাঠে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি সুজন পারভেজ, নৈতিক শিক্ষা বিষয়ের একজন শিক্ষক হিসেবে আজকের ক্লাসটি পরিচালনা করব। নৈতিক শিক্ষা এমন একটি বিষয় যা আমাদের হৃদয়, আচরণ ও চিন্তাধারাকে সুন্দরভাবে গঠিত করতে সাহায্য করে। আজ আমরা যে অধ্যায়টি আলোচনা করব তা হল সপ্তম অধ্যায়, সৃজনশীল ধারাবাহিকতা। এই পাঠের মাধ্যমে আমরা শিখব ধারাবাহিক চিন্তা ও নৈতিকতা কিভাবে জীবনে প্রয়োগ করা যায়, একটি ইতিবাচক সমাজ গঠনে সৃজনশীলতা কী ভূমিকা রাখে, ধারাবাহিকভাবে নৈতিক মূল্যবোধ চর্চার প্রয়োজনীয়তা। এবিএস অধ্যায়ের নাম সৃজনশীল ধারাবাহিকতা। পাঠের উদ্দেশ্য, এই পাঠটি অধ্যয়নের মাধ্যমে শিক্ষার্থীরা ধারাবাহিক চিন্তার প্রক্রিয়া বুঝতে পারবে, সৃজনশীলতার মাধ্যমে সমস্যা সমাধানের কৌশল জানতে পারবে, নৈতিক শিক্ষা ও মূল্যবোধকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে শিখবে, ব্যক্তি ও সমাজ গঠনে নৈতিক ধারাবাহিকতার গুরুত্ব বুঝতে পারবে। এবিএস আলোচ্য বিষয়, একটা চাতি নামে ধারাবাহিকতা কি? ধারাবাহিকতা হচ্ছে একটি নির্দিষ্ট পথে বা আদর্শে স্থির থাকা। এটি আমাদের লক্ষ্যে অর্জনে সহায়তা করে। নৈতিকতার ক্ষেত্রেও ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ, যেমন সবসময় সত্য বলা, নিয়মিত প্রার্থনা করা, সদ্ব্যবহার বজায় রাখা, দায়িত্বশীল আচরণ করা। দুই, সৃজনশীলতা মানে নতুন ও ভালো কিছু ভাবা এবং তা বাস্তবে রূপ দেওয়া, যেমন সমস্যা সমাধানে নতুন উপায় খোঁজা, সামাজিক পরিবর্তনে নতুন চিন্তা আনা, ভালো কাজের মাধ্যমে মানুষকে অনুপ্রাণিত করা। তিন, সৃজনশীল ধারাবাহিকতার গুরুত্ব। সৃজনশীল ধারাবাহিকতা মানে হচ্ছে নতুন কিছু চিন্তা করা এবং তা নিয়মিতভাবে চর্চা করা। এতে ব্যক্তি যেমন উন্নত হন, তেমনি সমাজ ও দেশও উপকৃত হয়। একজন শিক্ষক যদি প্রতিদিন নতুন পদ্ধতিতে পড়ান, ছাত্রদের শেখার আগ্রহ বাড়ে। একজন ডাক্তার নিয়মিত নতুন সচেতনতামূলক পদ্ধতি আনলে রোগ কমে। চার, ইসলামিক দৃষ্টিভঙ্গিতে ধারাবাহিকতা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হল যে আমল নিয়মিত করা হয়, যদিও তা সামান্য হয়। সহি বুখারী। এটি প্রমাণ করে ধারাবাহিকতা ইসলামে কতটা গুরুত্বদের সঙ্গে দেখা হয়। ফাইমনো ধারাবাহিকতা, নিয়মিত পড়াশোনা করা, প্রতিদিন নৈতিক চিন্তাচর্চা করা, সহপাঠীদের সহযোগিতা করা, শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করা। গল্প, ছোট বীজের বড়শি।